আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সবাই তো জানেনই আমি আমার বাবার বাড়িতে বেড়াতে আসছি। তো এখানে এই যে বুবু, আমার বড় বোন আর কি, আমার বড় বোনকে আমি বুবু বলে ডাকি। তো আজকে দম বিরিয়ানি রান্না করবে, চিকেন দম বিরিয়ানি। তার জন্য প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছে। তো বেশ লাল লাল করেই ভেজে নিতে হবে আলুগুলো। তো যেই আলুটা সুন্দর লাল লাল হয়ে যাচ্ছিল ওইভাবে একটা একটা করে তুলে নিচ্ছিল। এইভাবে সবগুলো আলু তুলে নিল। এখন দিয়ে দিল বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে ব্রেস্তা করে নেওয়া হবে। আর একটা পাতিলে পানি গরম দেওয়া হয়ে গেছে। এই যে এদিকে ব্রেস্তাটা প্রায় রেডি হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। তুলে নেওয়া হয়ে গেল ব্রেস্তা। ব্রেস্তাগুলো তুলে নিয়ে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে, শুধু হলুদ বাদে। এখন চিকেনগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ চিকেনগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দেওয়া হচ্ছে থেতো করা এলাচ। এলাচগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে আবারও কিছুক্ষণ। এই যে আমি এদিকে কাজু বাদাম, পেস্তা বাদাম, তার পোস্ত দানা সব কিছু দিয়ে ব্লেন্ড করে আনবো। তারপরে যে দিয়ে দেওয়া হচ্ছে টক দই, কিছুটা পরিমাণ টক দই দিয়ে আবারও কিছু সময় নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপরে ব্লেন্ড করা কাজু, কিশমিশ, পোস্ত একসাথে ব্লেন্ড করে নেওয়া, এটা দিয়ে দেওয়া হলো। এখন আবারও সুন্দর করে কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে। ঢাকনা খুলে তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নিতে হবে। এখন এদিকে এই যে পানিতে বলক চলে আসছে, এই পানির ভিতরে ভিজিয়ে রাখা চাল, ধুয়ে রাখা ভিজিয়ে রাখা চাল দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো বলক আসার জন্য। তো বলক চলে আসছে, এর ভিতরে দেওয়া হয়েছিল এক টুকরো লেবু, তারপরে দারচিনি, এলাচ। আর একটা পাতিল নেওয়া হয়েছে, সে কষানো চিকেনটা সুন্দর করে দিয়ে দেওয়া হলো এই পাতিলে। তার উপরে ব্রেস্তা, পুদিনা পাতা, ধনিয়া পাতা, একে একে সব কিছু দিয়ে তারপরে বিরিয়ানি মশলা দিয়ে 50% সিদ্ধ করে নেওয়া রাইস, এগুলো দিয়ে পানি ঝরিয়ে ঝরিয়ে দিয়ে দেওয়া হচ্ছে।
দিয়ে সুন্দর করে সমান করে এর ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে আবারও বিরিয়ানি মশলা, তারপরে বেরেস্তা, আর এখানে ফুড কালারের সাথে কেওড়ার জল, মিঠা আতর, আবারও ধনিয়ার পাতা, পুদিনার পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিতে হবে আধা ঘন্টা। তো দমে রাখার জন্য এখানে শ্রেণীর উপরে আগুন দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে উপরে আগুন দিয়ে রাখতে হয়। তারপরে আধা ঘন্টা পর ঢাকনা খুলে দেখতে হবে কেমন হয়েছে। তো এই যে আধা ঘন্টা হয়ে গেছে, এখন ঢাকনা খুলে দেখার পালা। তো দেখুন কি সুন্দর হয়েছে দম বিরিয়ানি, অনেক সুন্দর হয়েছে কিন্তু কালারটা দেখুন। খাবারটা অনেক সুন্দর ঝরঝরে হয়েছিল, ঘরোয়াভাবে খুব সুন্দরই হয়েছিল কিন্তু রান্নাটা। তো এই যে রেডি দম বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি। এখন একে একে সবাইকে প্লেটে বেড়ে দেওয়া হচ্ছে। রান্নাটা একটু লেট হয়ে গেছিলো, এই জন্য সবাইকে রান্নাঘর থেকেই একে একে প্লেটে করে খাবার বেড়ে দেওয়া হচ্ছিল। এক একজন করে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিল। তো এইভাবে সবাইকে খাবার দেওয়ার পরে আমি আর আমার বোনও খেতে বসে গেছি। তো এই যে খেতে বসে গেছি। তো আমার কাছে গোশ থেকে আলুটাই বেশি টেস্টি লাগতেছিল, তাই আমি গোশ না খেয়ে আলু দিয়েই বেশি খাবার খাচ্ছিলাম। অনেক মজা হয়েছিল খাবারটা। তো আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আমি খুব অসুস্থ ছিলাম যদিও, তারপরেও ভালোই লাগতেছিল। তো এদিকে এই যে রাতের বেলায় আবার ডাবের পুডিং বানানো হয়েছিল, তাই বুবু সুন্দর করে কেটে নিচ্ছে।
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।